সময়ে গত জুমাবার বাংলাদেশের একজন প্রতিবাদী সাহসী যুবক হাদি, এই যুবকের কথা মনে পড়লে খুবই আফসোস হয়, কষ্ট লাগে মনের ভিতরে। প্রিয় ভাইয়েরা, প্রতিবাদ যদি আপনি না করেন, সারা জীবন ঘরের মধ্যে বসে থাকলেন, প্রতিবাদ করলেন না অন্যায়ের বিরুদ্ধে, বাঁচবেন তো বাঁচবেন, এক ঘন্টা যদি সিংহের মতো গর্জন দিয়ে বসবাস করেন, এই এক ঘন্টা হাজার বছর বিড়ালের মতো বসবাস করার চেয়ে এক ঘন্টার জীবন আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। জীবন সামান্য সময়ে এই জীবন আল্লাহ দিয়েছেন আমাদেরকে পরীক্ষা করবার জন্য, কিন্তু এই জীবনটা যদি আল্লাহর রাহে ইনসাফের জন্য, ন্যায়ের পক্ষে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আপনি আপনার এই জীবনকে উৎসর্গ করতে পারেন, দুনিয়াতেও তো শাহাদাতের মর্যাদা পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শহীদের জন্য আলাদা স্পেশাল জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। এই সাহসী যুবক তার জুলাই বিপ্লবে তার যে ভূমিকা, তাদের মাধ্যমে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। ফ্যাসিস্টবাদী সরকার, গত সরকার বাংলাদেশের এমন কোন দল নেই, এমন কোন ধর্ম নেই, এমন কোন মানুষ নেই, বিশেষ করে আলেম ওলামাদের উপরে যে পরিমাণ জুলুম করেছে, অন্যায় করেছে, যে পরিমাণ মানুষের উপরে অত্যাচার চালিয়েছে, এই সাহসী যুবকরাই বাংলাদেশকে রক্ষা করবার জন্য নিজেদের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে। রংপুরের আবু সাঈদ সর্বপ্রথম নিজের বুক বিলিয়ে দিয়ে শাহাদাতের তামান্না অর্জন করেছে আর বাংলাদেশকে বলে দিয়েছে, ও বাংলাদেশ, আমি তোমাদেরকে আমার তাজা রক্ত ঢেলে দিয়ে এই জীবন আমি তোমাদের জন্য বিলিয়ে দিলাম, তোমরা এই রাষ্ট্রের হেফাজত করবে। এখনো যদি আমরা সোচ্চার না হই, এখনো যদি আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করি, এখনো যদি এই অন্যায়কে আমরা ছেড়ে দেই, মনে করি না আমি কেন যুদ্ধে যাব, কেন আমি প্রতিবাদ করব, কেন আমি আমার এই শরীরকে কেন আমি বিলিয়ে দিব, আমার তো বাচ্চা আছে, আমার তো সংসার আছে, তাহলে মনে রাখবেন আপনার সময়েও আপনাকে এইভাবে হত্যা করা হবে। বর্তমান সময়ে আমরা যদি এখন সোচ্চার না হই, দেশ রক্ষায় নিজেরাই যদি ভূমিকা পালন না করি, তাহলে এই বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, এই বাংলাদেশ ভারতের একটা অঙ্গরাজ্য হবে। নাউজুবিল্লাহ।
এই সাহসী যুবক তার এই অল্প সময়ে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, আমার ভাইয়েরা দেখেন, আমাদের দেশে তো আমরা অনেক দল করি, আপনার দলের লিডাররা, আপনাদের দলের লিডাররা দেখান যে এরকম বাংলাদেশের জন্য শুধুমাত্র নিজেদের বাংলাদেশকে রক্ষা করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে, এরকম দেখান। এজন্য এই ছেলের যে সাহস, তার এই জীবনে ছোট্ট একটা বাচ্চা রয়েছে, সেই বাচ্চাকেও সময় সে দিত না, শুধুমাত্র বাংলাদেশকে রক্ষা করার জন্য। এজন্য নিজেরা যদি প্রতিবাদী না হই, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার না হই, নিজেরা যদি মনে করি না অমুক ব্যক্তি জুলুম করছে তার হিসাব সে দিবে, তাহলে তো দুনিয়াতে জিহাদই আসতো না। মুসলমানদের উপরে ইসলামের সূচনা লগ্নে মুসলমানদের উপরে কি পরিমাণ জুলুম করা হয়েছে, এমনকি স্বয়ং নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছেন, আল্লাহর ইবাদত করছেন। আমরা বলি যে আমরা কেন অন্যদের বিরুদ্ধে কথা বলবো? আরে ভাই, বাইরে গিয়ে দেখেন মুসলমানরা কিভাবে নির্যাতিত হচ্ছে। এই যে বর্তমান বাবরি মসজিদ একবার তো ভাঙছে, আবার নতুন করে মুসলমানরা বাবরি মসজিদ করবে, এর জন্য হিন্দুরা প্রতিবাদ করছে। বাইরে গিয়ে দেখেন, আপনি মনে করছেন যে আমরা কেন এটা করব? মুসলমানদের উপরে কি পরিমাণ জুলুম নির্যাতন করা হয়। আমাদের যখন এরকম বিপদ আসবে ওই সময় কিন্তু তারা এই কথা বলবে যে এরা তো আমাদের কোনো সাহায্য করেনি। যার জন্য আমি সূরাতুন নিসার 75 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্য করে বলেন, যারা এই ধরনের কথা বলে যে আমরা কেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, কেন আমরা প্রতিবাদী হব, কেন আমরা অন্য মুসলমান নির্যাতিত হলে আমরা কেন কথা বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে যারা এই কথা বলে, যারা অন্যায়ের প্রতিবাদ করতে চায় না, সে সকল মুসলমানকে লক্ষ্য করে বলেন, ও মুসলমান, তোমরা কেমন মুসলমান, তোমাদের কি হলো? মা লাকুম, আল্লাহ পাক বলেন তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর জন্য জিহাদ করছো না, আল্লাহর জন্য যুদ্ধ করছো না, এবং ওই সকল লোকদের পক্ষে তোমরা যুদ্ধ করছো না যারা দুর্বল, যারা নিরীহ, মিনান নিসা, ওয়াল উলদান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা পুরুষদের মধ্যে যারা অসহায়, যারা বৃদ্ধ, এমনি ভাবে যারা নারী আর শিশু, যারা একেবারে নিরীহ অসহায়, এদের পক্ষে তোমরা কেন যুদ্ধ করো না? এদের পক্ষে তোমরা কেন প্রতিবাদ করো না? অন্যায়ের বিরুদ্ধে তোমরা কেন দাঁড় হও না? কেন তোমরা প্রতিবাদী হও না? যাদের এই দোয়া আল্লাহর কাছে তিনটা দোয়া তারা করে, অসহায়, বৃদ্ধ, নারী, শিশু, এরা আল্লাহর কাছে তিনটা ফরিয়াদ করে। ওই সময়ের যদিও কথা, বর্তমানে যেখানে মুসলমানরা নির্যাতিত, সেখানে দেখেন সেখানকার মুসলমানদের একই আর্তনাদ। তারা আল্লাহর কাছে বলে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, ইয়া আল্লাহ, আমরা যেই এলাকায় বসবাস করি এখানকার অধিবাসীরা জালেম, এখানকার অধিবাসীরা অত্যাচারী, এখানকার শাসক গোষ্ঠী হলো অত্যাচার, এরা আমাদের উপরে জুলুম করছে, আপনি আমাদেরকে এই এলাকা থেকে বের করে নেন। আর তারা আল্লাহর কাছে দোয়া করে, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, ইয়া আল্লাহ, আপনি আমাদের পক্ষ হয়ে আপনার পক্ষ থেকে একজন অভিভাবক আমাদের জন্য আপনি নিয়োগ দেন। সুবহানাল্লাহ। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, হে আল্লাহ, আমাদের কেউ নাই, আপনি আমাদের একমাত্র অভিভাবক, আপনি আপনার পক্ষ থেকে আমাদেরকে সাহায্যকারী পাঠায় দেন। সুবহানাল্লাহ। ফিলিস্তিনের ছোট্ট একটা বাচ্চা একথা বলছে, ছোট্ট একটা বাচ্চা একথা বলছে যে আমাদের কারো সাহায্য প্রয়োজন নাই, আমাদের সৌদি আরবের সাহায্যের প্রয়োজন নাই, আমাদের দুবাইয়ের শাসকদের সাহায্যের প্রয়োজন নাই, আমাদের কারো সাহায্যের প্রয়োজন নাই, আমাদের জন্য একমাত্র আল্লাহই যথেষ্ট, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছে তারা আল্লাহর পথে জিহাদ করে। সুবহানাল্লাহ। আর যারা কুফর, যারা কাফের, আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের গোষ্ঠী, এরা শয়তানের জন্য শয়তানের পক্ষে যুদ্ধ করে। নাউজুবিল্লাহ। এজন্য যুদ্ধ করতে হবে কার পক্ষে? সকলে বলেন কার পক্ষে? আল্লাহর পক্ষে। আল্লাহর পক্ষে যদি এই জীবন উৎসর্গ করতে পারি, আল্লাহর জন্য যদি এই জীবন বিলাইয়া দিতে পারি, ছোট্ট এই জীবন তো আল্লাহ আমাকে দিয়েছেন, কিন্তু এই জীবনটা যদি সত্যিকার অর্থে ইনসাফের জন্য, ন্যায়ের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য যদি আমরা করতে পারি, আল্লাহ পাক এই অফুরন্ত নিয়ামত যা আমাদের জন্য পরকালের জীবনের জন্য রেখেছেন, ছোট্ট জীবন আমি দুনিয়াতে দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট জীবনের বদৌলতে আমাদের জন্য বিশাল আকারের জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ।